হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব কার বংশ থেকে কলিযুগের আরম্ভ হয়েছিল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ভক্তিমূলক কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন কমেন্টে, অবশ্যই আপনারা উত্তর পেয়ে যাবেন। তো হরে কৃষ্ণ। চলুন আজকের প্রশ্ন হচ্ছে, কলিযুগ কার বংশ থেকে শুরু হয়েছিল? যখন আমরা মহাভারতের দিকে যাই, পাণ্ডুর পুত্র অর্জুন, পাণ্ডুপুত্র অর্জুন বিয়ে করছিলেন চারজন, অর্থাৎ অর্জুনের চারটা স্ত্রী ছিল। সেই চারটা স্ত্রীর মধ্যে প্রথম স্ত্রী হচ্ছেন চিত্রাঙ্গদা, দ্বিতীয় স্ত্রী হচ্ছেন দ্রৌপদী, তৃতীয় স্ত্রী হচ্ছেন সুভদ্রা এবং চতুর্থ স্ত্রী হচ্ছেন উলুপি। এই চারটা স্ত্রীর মধ্যে সকল স্ত্রী একটি করে পুত্র রয়েছে। চিত্রাঙ্গদা পুত্রের নাম হচ্ছে বভ্রুবাহন এবং দ্রৌপদীর পুত্রের নাম হচ্ছে শ্রুতকর্মা এবং সুভদ্রার পুত্রের নাম হচ্ছে অভিমন্যু, উলুপির পুত্রের নাম হচ্ছে ইরাবান। এবার দেখুন, কলিযুগ যে আরম্ভ হয়েছিল সেটা হয়েছিল অর্জুনের বংশ থেকে এবং অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভে যে সন্তান পালিত হচ্ছিল সেই সন্তানের নাম হচ্ছে পরীক্ষিত মহারাজ। কলিযুগের প্রথম রাজা হচ্ছেন পরীক্ষিত মহারাজ। এই পরীক্ষিত মহারাজ থেকেই শুরু হয়েছিল কলিযুগের। তাই কলিযুগের আরম্ভ হয়েছিল মহাভারতের পাণ্ডুপুত্র অর্জুনের বংশ থেকে কলিযুগের আরম্ভ হয়। প্রিয় ভক্তরা, আপনারা যারা এই কলিযুগের আরম্ভ বা জানতে পারলেন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদের পারমার্থিক কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে যুক্ত হয়ে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর করতে পারেন। হরে কৃষ্ণ।